You know how I start my morning? This is the view. Look at this. এখানে সুন্দর সানরাইজ হচ্ছে, এখানে দারুণ ভিউ, নেচার। আর এটা দেখো, পাশ দিয়ে চলে যাচ্ছে local train. This is the epic view.
Good morning everyone, 15 May বুধবার সকাল 5টা বেজে 10। So welcome to our another story telling vlog. তো সকালবেলা উঠেছি সেই 4টে, আর এখন অলমোস্ট 5টা 5:30 বাজতে যায়। আর আজকের দিনের 14,000 স্টেপও কিন্তু কমপ্লিট। আর বাড়িতে এসে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি ইনস্টিটিউট। আর যাওয়ার সময় মনে পড়লো আজকে ব্লগ করবো, সো মাইকটাই আনতেই ভুলে গেছি। আর এদিকে একটু দেরিও হয়ে গেছে, মোটামুটি সব সিটই বুক হয়ে গেছে। বাট কোইন্সিডেন্টলি আমরা কিন্তু আমাদের সিটটা পেয়ে গেছি। আমরা তো ভাবছিলাম আজকে হয়তো সিট পাবোই না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে অথবা ফোর সিটে বসতে হবে, কিন্তু কোইন্সিডেন্টলি সিটটা পেয়ে গেলাম।
আর
রিসেন্টলি মিলি ইন্টারমিটিং ফাস্টিং স্টার্ট করেছে, তাই ওর কাছে ব্রেকফাস্টটা ভীষণই বেশি ইম্পর্টেন্ট। আর এদিকে ও ব্যানানা আনতে বলেছিল, আমি ভুলে গেছিলাম ব্যানানাটা স্টেশন থেকে কিনতে, কিন্তু আমি সারপ্রাইজলি ওর জন্য ব্যানানা নিয়ে এসেছি বাড়ি থেকে। তো এটাই ওকে দিলাম, ও ভীষণ খুশি হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা কিন্তু একটা ডিসেন্ট ওয়েদার, তাই জন্য আমি একটু গেটের বাইরে এসে হাওয়া খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল, মনোরম দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এদিকে মিলি ট্রেনের ভেতরেই ব্রেকফাস্টটা স্টার্ট করে দিয়েছে, because এখন টাইম টু টাইম মিল ওকে নিতেই হবে। এটাই ইন্টারমিটিং ফাস্টিংয়ের একটা রুল। আচ্ছা, তোমরা যদি কেউ ইন্টারমিটিং ফাস্টিং সম্পর্কে জানতে চাও তবে অবশ্যই কমেন্টে লিখে জানিও। নেক্সট ভিডিওতে I will definitely try to explain that. আচ্ছা, আজ কি কোনো অকেশন আছে? সামনের ওই ওমেন কম্পার্টমেন্টে দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজাচ্ছে, কেন সাজাচ্ছে আমি বুঝতে পারলাম না। আচ্ছা, এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটার জন্যই কিন্তু কলকাতা শহরে যারা চাকরি করতে আসে, যারা পড়াশুনো করতে আসে, স্টুডেন্টরা আছে, তারা কিন্তু খেয়ে পড়ে বেঁচে আছে। এই যে স্ট্রিট ফুডগুলোর দোকান, যেখানে খুবই রিজনেবল দামে কিন্তু এখানে খাবার দাবার পাওয়া যায়, যেটার জন্য কিন্তু সবাই খেয়ে পড়ে বেঁচে রয়েছে। দেখো, ইচ্ছা করুক বা না করুক, আমরাও কিন্তু রোজ 2 ঘন্টা ট্রেন জার্নির পর, 15 মিনিট হাঁটার পর, আধা ঘন্টা অটো থাকার পর আমরা ফাইনালি পৌঁছে যাই ইনস্টিটিউটে। তো এখন আমরা ইনস্টিটিউট পৌঁছে গেছি আর অনেক কাজ করছি।
দেখো,
আমি বিলিভ করি আমার ওয়ার্কের উপর, because আমার হাতে একটা জিনিসই আছে, সেটা হচ্ছে কাজ করার ক্ষমতাটা। তো ফিউচারে কি হবে কি হবে না সেসব নিয়ে ভেবে আজকের দিনটা আমি নষ্ট করতে চাই না, because আজকের দিনটা আমার হাতে থাকে, আজকের দিনে বেস্ট কাজটা আমি করতে চাই। So I know myself and I believe God. So বিশ্বাস করি আমি এক না একদিন কর্মের ফল পাবোই পাবো। সো আমি যেহেতু এই পজিটিভ থিঙ্কিংগুলো নিয়ে লাইফস্টাইলটা মেনটেন করার চেষ্টা করি, অ্যান্ড আশা করব আমার ভিডিও তোমরা যারা যারা দেখছো তোমাদের ভেতরেও এই পজিটিভ ইম্প্যাক্টটা আমি ফেলতে পেরেছি। যাই হোক, এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। আর আসার পথে মিলি স্টেশন থেকে কয়েকটা শাকের আটিও নিয়ে নিয়েছে। আর শাক খেতে তো আমরা খুবই বেশি পছন্দ করি, তাই শাক টাক দেখলে মানে এত তাজা তাজা শাক দেখলে আমরা খুবই বেশি এক্সাইটেড হয়ে পড়ি। কাল যেহেতু ইনস্টিটিউট ছিল, তো কাল তো আমরা শ্যুট করতে পারি না। ইনস্টিটিউট যেদিন থাকে সেদিন অনলি ফর আমরা ব্লগটাই শ্যুট করি, অন্যান্য ভিডিও খুব বেশি একটা শ্যুট করা হয় না। তাই আজ আমরা অনেকগুলি ভিডিও একসাথে শ্যুট করে ফেলবো। কিন্তু শ্যুট করার আগে অবশ্যই একটু খাওয়া দাওয়াটা করা ইম্পর্টেন্ট, because না খেলে শ্যুট করবোটা কী করে। আর এদিকে মিলি আমার জন্য একটা ডিমের পোচ ভেজে দিল, কিন্তু ভেজে দেওয়ার পরে দেখো বিহাইন্ড the scene দেখো, নিজেই খেয়ে নিল একা একা, বদমাইশ মেয়ে। তারপর অনেকগুলি কাজ ছিল ছুটির দিনে, যে কাজগুলো পেন্ডিং হয়ে থাকে, লাইক ব্যাংকের অনেকগুলি কাজ ছিল। তারপর মিলি অনেকগুলি টুকিটাকি জিনিসপত্র কিনলো বাজার থেকে। এগুলি করতে করতে হঠাৎই দেখি বাজারের ভেতরে আম উঠে গেছে। ওফ, দেখো কি সুন্দর হিমসাগর আম, পুরো হলুদ হলুদ পাকা পাকা আম, দেখে যা লোভ হলো। তো আমরা রানিং 2 কেজি আম কিনে নিলাম। আর আমটা ছিল দারুণ টেস্টি, দারুণ। এবছরের প্রথম কিন্তু পাকা আম আমাদের খাওয়া হয়ে গেল। তো তোমরা কে কে এবছরের পাকা আম খেয়েছো আর কি আম তোমাদের সব থেকে বেশি ফেভারিট সেটা কিন্তু কমেন্টে জানিও। তো যাই হোক, আজকের স্টোরি টেলিং ব্লগটা এখানেই এন্ড হচ্ছে। তো আজকের স্টোরিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর খুব ভালো লাগলে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। Thank you for watching guys.